আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিখন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের এখানে মানে এই শিখন অভিজ্ঞতা থেকে যা যা শিখতে পারবো সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে, এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের এখানে বলা হয়েছে, মানে একটি কাজ দেওয়া আছে, এইগুলো পড়ে নিবা। আর এই কাজটি হলো একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে তার নিচের বক্সে লেখো। এখন বলা হয়েছে একটা ট্রাপিজিয়াম আকৃতির কি করতে বলা হয়েছে, জমির পরিমাণ কিভাবে নির্ণয় করবা তা এখানে লিখতে হবে। এখানে যা লিখবা, প্রথমে একটা কি করবা, ট্রাপিজিয়ামের ছবি অঙ্কন করবা এখানে। তারপরে এখানে লিখবা কোনো ট্রাপিজিয়াম আকৃতির জমি পরিমাপ করার ক্ষেত্রে এর সমান্তরাল বাহু, এখানে বাহু হবে চিহ্নিত করতে হবে। ধরি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ও বি, মানে এই যে এইটা হচ্ছে সমান্তরাল, এই যে এ বাহু আর এটা হচ্ছে বি বাহু, মানে এই বাহু সমান্তরাল এই বাহু এখানে, আর এদের মধ্যবর্তী দূরত্ব এস বের করতে হবে। এখন এই যে এ আর বি সমান্তরাল বাহুদ্বয়ের কি করতে হবে, মধ্যবর্তী দূরত্ব মানে হচ্ছে উচ্চতা, তাহলে বের করতে হবে। তবে একটি ট্রাপিজিয়ামের জমির ক্ষেত্রফল হবে H into A plus B divided 2 বর্গ একক। এরপরে এখানে বলা হয়েছে এইবার চিত্র 5.1 লক্ষ্য করো, মানে চিত্র 5.1, এই যে চিত্রটা হচ্ছে 5.1, এইখানে লক্ষ্য করতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে এখানে একটি এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলো দেখা যাচ্ছে, এখানে কি কি আকৃতি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমির আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনে শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের বক্সে তোমার মতামত লেখো। এখন এখানে এই যে জমির আকৃতিগুলো আছে, এই আকৃতিগুলো তোমরা কি করবা, খাতায় লিখে রাখবা, মানে খাতায় অঙ্কন করবা। তারপরে এখানে যা লিখবা, সমাধান চিত্র 5.1 এ কিছু নিয়মিত অনিয়মিত আকৃতির জমি দেখতে পাই। জমির পরিমাপ পদ্ধতি। এখন এখানে কিছু কিন্তু আছে কি নিয়মিত আকৃতি আর অনিয়মিত আকৃতি রয়েছে। এখন কি পদ্ধতিতে আমরা পরিমাপ করব, তাহলে 1 নম্বর হচ্ছে সূত্র ব্যবহার করে, তারপর হচ্ছে 2 গ্রিড পদ্ধতি ব্যবহার করে, এরপরে 3 অনিয়মিত আকৃতিকে একাধিক নিয়মিত আকৃতিতে বিভক্ত করে। এই বিষয়গুলো এখানে লিখে রাখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে আমার বিদ্যালয়ের জমি দেখতে কেমন।
এখন এখানে বিদ্যালয়ের জমি দেখতে কেমন, এখন তোমাদের বিদ্যালয় যেরকম দেখতে সেরকম এখানে একটি কি করতে হবে, নকশা অঙ্কন করতে হবে। এখানে বলা হয়েছে নিচের বক্সে ওই নকশাটি এঁকে রাখো, মানে তোমাদের বিদ্যালয়ের নকশা অঙ্কন করতে হবে। আমি স্যাম্পল হিসাবে এখানে একটি কি করছি, নকশা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের বিদ্যালয়ের নকশাটা এখানে দিবা। এখানে আমার বিদ্যালয়ের জমির নকশা আঁকি। এখন দেখো জমির নকশার এখানে দেখো প্রথমে এই যে মেইন গেট, মেইন গেট কি, এখানে এটা হচ্ছে মেইন গেট, তারপর এটা সীমানা প্রাচীর, মানে চতুর্দিক দিয়ে কি সীমানা প্রাচীর। এখন এর মধ্যখানে এইদিকে আছে অফিস ভবন, এইদিকে হচ্ছে শহীদ মিনার, আর এখানে হচ্ছে একাডেমিক ভবন 2, আর এখানে হচ্ছে একাডেমিক ভবন 1, এরপরে হচ্ছে বাগান। এটাই হচ্ছে কি আমার বিদ্যালয়ের জমির নকশা। এখন এভাবে তোমাদের বিদ্যালয় নাও থাকতে পারে। এখন তোমরা তোমাদের বিদ্যালয়ের জমির নকশা যেরকম সেরকমভাবে একটি এখানে নকশা অঙ্কন করবা। এরপরে একটি একক কাজ রয়েছে, আমি সরাসরি এই একক কাজটিতে চলে আসতেছি। এখানে বলা হয়েছে প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে, প্রদত্ত আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কি ধরনের মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় বা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলো শনাক্ত করো। এখন অপর পৃষ্ঠায় কিছু আকৃতি দেওয়া আছে, এখানে 8টি আকৃতি দেওয়া আছে। এই আকৃতি 8টি তোমরা পরিমাপ করবা, দেখবা কোনটার সাথে কোনটার মিল রয়েছে, মানে সমজাতীয়। তারপরে এখানে বলা হয়েছে যে আকৃতিগুলো সমজাতীয় হিসাবে চিহ্নিত করলে তার কারণ লেখো। এখন এগুলো যে সমজাতীয় মানে সমজাতীয় হিসাবে কি করলা, শনাক্ত করলা বা চিহ্নিত করলা, তার কারণগুলো এখানে লিখতে হবে। আমি কারণগুলো লিখেছি। সমাধান, যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসাবে চিহ্নিত করেছি তার কারণ। এখন এখানে 1 দিয়ে দিয়েছি ক এবং গ। এখন এখানে দেখো ক আর গ এই আকৃতি দুটা, তাহলে এই আকৃতি দুটা কি কি হচ্ছে সমজাতীয়। কিভাবে সমজাতীয়? উভয় আকৃতির বাহু সংখ্যা এবং কোণ সংখ্যা 5, তাই এরা উভয়ে পঞ্চভুজ। এখন দেখো এই যে ক আকৃতি আর গ আকৃতি, এখানে প্রতিটি মানে বাহু কয়টা, এখানে 5টি বাহু দ্বারা সীমাবদ্ধ, আর এখানেও 5টি বাহু দ্বারা সীমাবদ্ধ। এখানে কোণ রয়েছে কয়টি, 5টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি। আর গতেও রয়েছে কয়টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি কোণ রয়েছে। তাহলে এই দিক দিয়ে এই দুটো কি সমজাতীয়। তারপরে 2 নম্বর হচ্ছে যে ঘ এবং জ আকৃতি দুটি সমজাতীয়। তাহলে এখন কি এই যে ঘ আর জ এই আকৃতি দুটি কি সমজাতীয়, এর কারণ কি, এখানে দেখো উভয় আকৃতির বাহু এবং কোণ সংখ্যা 4টি করে, অর্থাৎ উভয়ে চতুর্ভুজ। এখানে দেখো এখানে বাহু কয়টা করে, 4টা, কোণ কয়টা, 4টা, আর উভয়ে কি চতুর্ভুজ। এরপরে আসি 3 নম্বরে, এখানে উ, চ এবং স আকৃতি তিনটি সমজাতীয়। এখন এখানে দেখো উ, চ এবং স এই আকৃতি তিনটা কি সমজাতীয়। এখন এই আকৃতি তিনটা সমজাতীয় এর কারণ কি, তাহলে তিনটি আকৃতিরই বাহু সংখ্যা এবং কোণ সংখ্যা 6টি করে, তাই এরা প্রতিটি ষড়ভুজ।
এখন এখানে চিত্রের মধ্যে দেখো উ, চ, স এগুলোতে কয়টি করে বাহু রয়েছে? প্রত্যেকটিতে 6টি করে বাহু রয়েছে। তাই এগুলো কি? এগুলো হচ্ছে ষড়ভুজ। তাই এই তিনটি হচ্ছে সমজাতীয় আকৃতি। এভাবেই এখানে সমজাতীয় যেগুলো আকৃতি তার চিহ্নিত করবা, করার পরে কারণগুলো লিখে রাখবা। এরপরে একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হলো। এখন এখানে এই চিত্রের মধ্যে যেগুলো আকৃতির কি বাহু এবং কোণগুলো সমান তা এখানে লিখতে হবে। এখানে খ, গ, ঘ, উ, চ এগুলোর আকৃতি বা কোণগুলো কি সমান, তাই এখানে এগুলো লিখবা। এরপরে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হলো ক, স, জ, এগুলোর কি হচ্ছে বাহু এবং কোণ পরস্পর সমান নয়। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি চিত্র রয়েছে। এই চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের কি কি থাকে? ভূমি থাকে, উচ্চতা থাকে, অতিভুজ। আর একটি মূল বিষয় হচ্ছে সেটি হলো এর একটি কোণ কি থাকে? সমকোণ হবে। তাহলে এটি কি? এটি একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এরপরে এখানে কয়েকটি কুইজ দেওয়া আছে। প্রথম কুইজটা হলো সমকোণী ত্রিভুজের একটি কোণ। আমি একটু আগে বললাম সমকোণী ত্রিভুজের একটি কোণ কি? সমকোণ। এই কোণটা কি? সমকোণ। যদি সমকোণ না হয় তাহলে সমকোণী ত্রিভুজ হবে না, তাই এখানে লিখবা সমকোণ। এরপরে সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম। তাহলে সমকোণ সংলগ্ন, তাহলে এইটা হচ্ছে সমকোণ, তাহলে এর সংলগ্ন বাহু হচ্ছে একটা ভূমি আর একটা হচ্ছে উচ্চতা, তাই এখানে কি লিখবা? ভূমি ও উচ্চতা। এরপরে ভূ সমান্তরালভাবে যে বাহুটি থাকে তাকে ড্যাশ বলা হয়। তাহলে এখানে কি বলা হয়? দেখো এই যে ভূমি মানে ভূমি হচ্ছে নিচ, তাহলে নিচের এখানে এ বি, এটা কার সমান্তরাল? ভূমির সমান্তরাল, তাই একে কি বলা হয়? ভূমি বলা হয়। এই যে ভূমি বলা হয়। এরপরে সমকোণের বিপরীত বাহুটিকে অতিভুজ বলা হয়। এখন দেখো এটা হচ্ছে সমকোণ, এর বিপরীত বাহু হচ্ছে কি এইটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে অতিভুজ। এরপরে এখানে চিত্র থেকে সমকোণটি চিহ্নিত করে পাশের বক্সে লেখো। এখন চিত্রে এই যে কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এই কোণের নাম হচ্ছে কোণ এ, তাহলে এখানে লিখবা কোণ এ। এরপরে সূত্রের সাহায্যে চিত্রে প্রদত্ত ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ 1/2 ইন্টু তারপর হচ্ছে বি। তাহলে দেখো ভূমি এখানে কি, এই যে উচ্চতা হচ্ছে কি, এই যে উচ্চতা হচ্ছে এসি, তাহলে এটা হচ্ছে বি মানে উচ্চতা, আর ইন্টু সি, সিটা কি, এই যে দেখো ভূমি, তাহলে ভূমি। কথা বুঝতে পারছো? এভাবে এখানকার এই কুইজের প্রশ্নগুলোর উত্তর লিখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।